আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? মুই আপনাকে Barisaler Apa আইসি আর একটা ভিডিও লইয়া। তেনে মুই এই যে চাউল ভিজামু, আজ খিচুড়ি রানমু। খিচুড়ি রান্দার লগে এই যে চাউল আর ডাল দেহি একসাথে ভিজেমু। আর খিচুড়ি রান্দার লগে ডাল চাউল যদি আগে ভিজে রাখা হয় তাহলে খিচুড়িটা কিন্তু সুন্দর নরম হয়, ভালো হয়। তা মুই এটা আগে জানতাম না। আবার অনেক সময় দেখা যায় যে ভাত রান্ধি, ভাত রান্ধার সময় কিন্তু আগে চাউলটা ভিজিয়ে রাখলে ভাতটাও ঝরঝরা হয়। ভাত খিচুড়ি যেটাই হোক দুইটাই ঝরঝরা হয় আর সুন্দর ভাতটাও নরম থাকে। তো মুই এই যে ডাল শেষ হয়ে গেছে, সেই আগের ডাল খাওয়া শেষ, পরে এই যে নতুন ডাইল আনছিলাম সেই ডাল ডালিয়ে লইলাম। আর এই যে চাউলের মধ্যে যে ডাইলও দিয়ে দিলাম, আর ডাল চাউল একসাথে মিশাইয়া ভিজিয়ে রাখবো। আর খিচুড়ির মধ্যে যতটা ডাল দেওয়া হয় ততই কিন্তু মানে বেশি ডাল দেওয়া হইলেই ভালো হয়। তো মুই আরও কটা ডাল দিয়ে দিলাম, আর একটু ওই যে সবজি টবজি দিয়ে দিব, অল্প কিছু বেশি না। তা সবাই তো দেখা যায় গোস্ত দিয়ে খিচুড়ি খায়, আজকে মুই মাছ দিয়ে খিচুড়ি খামু। তেলে এই যে ডাল চাউলটা ভিজিয়ে রাখমু যতক্ষণ ভিজিয়ে রাখুন যায় আর কি। আর বাকি কাজটা সব গুছিয়ে হেলামু। কারণ যে আল্লাহ রিজিকে যখন যেটা রাখে ওইটি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে এবার খাওয়া উচিত। তাই সবসময় তো গোস্ত দিয়েই খাই, আইস মাছ দিয়ে খিচুড়ি দিয়ে খামু। আর মুই নিজে মাছটাও নামাইয়ে ভিজাইছি। তো এটা হচ্ছে কালীবস মাছ, একটা মাছে মানে একটা টোপলার মধ্যে মনে হয় চার পিস মাছ আছে, আর লগে এই যে আর একটা টোপলায় মাথা আছে, লেজ আছে, তো সেটাও দিয়ে দিলাম। কই দুই বেলার খাওয়ান তো লাগবেই। তো মাছের এটা কারি করবো হেলে মাছটাও ভিজিয়ে রাখলাম। তো এই খিচুড়ি দিয়া মাছ দিয়া খামো। আর মুই এখন বাকি কাজ কাম ওই যে যেগুলো আছে টুকটাক ওইগুলো গুছিয়ে গেছে হেলামো। তো বছর তো এই যে বরাতের রোজা দেখা যায় সব রাখতে পারি নেই, আর শরীরটাও ভালো না, যার কারণে পুরো সব রোজাই রাখা হয় নাই। প্রত্যেক বছর তো দেখা যায় মুই এল্লা হইলেও রাখছি, আপনাকে ভাইয়ে যদি নাও রাখছে হে তো ওই যে নামাজ বেশিরভাগ নামাজ পড়ি হেইপের রাখে। তা মুই এবার এল্লা সবই রাখতাম। তো বছর শরীর ভালো না হইলে গিয়ে আর দেখা যায় রাখতে পারি নাই, হয়তো একটাই দেখা যায় রাখমু। আর এই যে দেখেন মোর রুমের মধ্যে কিন্তু একটা সূর্যের আলোতে একবার এই যে রোদটা পুরো রুমের মধ্যেই পড়ে। তাই শীতের মধ্যে তো দেখা যায় ভালোই লাগে, কিন্তু গরমের দিন হলে তো কষ্ট হয়ে যাইবে। তো এনে মোর এই যে মাছের কারিটি কিন্তু ইয়ে গেছে, মোর মাছের কিন্তু দো পেঁয়াজ না, মাছের কারি কান যেহেতু একটু ভেজা ভেজা হয়ে রইছে। তাই আজকে তো এই যে খিচুড়ি দিয়ে মাছ দিয়ে খামু, আজকে আর গোস্ত নাই, গোস্ত দিয়ে খামু লেগে দেখা যায় মাছের কারিটা করে লইলাম। আর হেন মোর খিচুড়িটাও কিন্তু এই যে প্রায় হয়েই গেছে, খিচুড়ির পানিটাও টানিয়ে গেছে। তাই মুই এনে আর একটু লাড়ি চেড়ে সেই পর ডাকিয়ে দিমু, কারণ এই চাউলটা তো অনেকক্ষণ ভিজাই রাখছিলাম, এখন যে পানিটা আছে এটা চাউলই দেখা যায় খাইয়ে লাগবে, এটা আর ওই যে বেশি জাল দেওয়া লাগবে না। তা মুই এনে যে ডাকিয়ে দিয়ে পরে যে রাইস কুকারের এই যে সুইচটাই বন্ধ করে দিমু, যেটু পানি আছে একটু চাউলই আসতে খাইয়ে যাবে। আর মুই দুই তিন ফির মানে দুই তিনবার পর পর এসে একটু লাড়িয়ে দিমু দুই তিনবার, পরে দেখুন যে না পানিটা এমনি শুকিয়ে গেছে। তাই এটি যে ডাকিয়ে থুয়ে তার এর মধ্যে যে মুই ডাককে দেওয়ার আগে আগে যে ম্যাগি মশলাটা দিমু, কারণ এটা দিলে তো একটু স্বাদটা আরও বাড়বে, স্বাদটা বাড়ানোর লাগে একটু ম্যাগি মশলাও দিম, দিয়ে হেপে লাড়ি চেড়ে হেপে ডাকিয়ে দিমু। তো খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজাই উঠলে, কারণ খিচুড়িটা ওই যে অনেকক্ষণ চাল ভিজিয়ে রাখার কারণে খিচুড়িটা সুন্দর একটা নরম হয়েছে, মানে নরম হয়েছে আবার ঝরঝরা হয়েছে। অনেক সময় যে কেনা যে মাহফিলে টাফিলে অন্য সময় যে খিচুড়ি রান্ধে কাল খিচুড়িটা ওইরকম হয়েছে, মানে তোবারকের খিচুড়ি নেহান।
তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ যা খাওয়ায় এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তা মুই আর এই যে খিচুড়ি, এই যে রাইস কুকারের যে যে ফুটোটা আছে, ফুটোটা বন্ধ করে দিমু, যাতে ওই যে ধোয়াটা না বাইরেই যায়। আর যা মানে ধোয়া টোয়া যা আছে সব যেন ওই যে চাউলের মধ্যেই দেখা যায়, যে পানিটা জানি শুকাই যায়, টাইনে যায়, লেগে ডাকিয়ে রাখবো একটু। আর মাছের কারিটা তো ইয়ে গেছে, এটা তো আপনার লাগে আগেই শেয়ার করছি। তো এই সাইজগো মোর খিচুড়ি আর মাছের কারি এটাই খামার। মুই এনে যে রান্নাঘরে যেগুলো আছে সেগুলো মোছামুছি করে এলামু, সব গুছিয়ে গেছে এলামু। তো মুই তো এই যে সন্ধ্যা রাইতে নামাজ টামাজ পড়ে এবারে একটু খাইয়ে টেয়ে একটু হুইলাম, কারণ বরাতের নামাজ। তাই এই যে রাইতে উঠলাম সেহরি খাওয়ার লগিয়া, তাই সব রোজা তো রাখতে নেই। এবার এই যে নামাজ কালাম পড়ে এই পরে এই যে একটা রোজাই রাখতে এলাম। তা আল্লাহর কাছে এটাই শুক্রিয়া। আর দোয়া হরি সবাই নামাজ আর দেখা যায় রোজা টোজা আল্লাহ যেন সবার কবুল হরে, আর আপনারা দোয়া হরবেন। তো শরীরটা খারাপ হয়ে লেগে তো সব রোজা রাখতে পারলাম না, এটা রাখমু। তো যাই হোক, মোর পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।